আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন আমার এক ভাই, তিনি আমাদের সার্ভিসের কথা শুনে তিনি এখানে এসেছেন এবং লাইটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, খুবই খারাপ অবস্থা লাইটগুলোর। তো আলহামদুলিল্লাহ আমরা লাইটগুলো দেখেছি এবং ভাই বারবার জিজ্ঞাসা করছিল যে এটা লাইটটি হবে কি না বা না, তো উনি নিউ লাগাবে। আমি বললাম যে লাইটগুলো হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ আমরা কাজ শুরু করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন লাইটগুলো একদমই ক্লিয়ার হয়ে গেছে, এমনকি নতুনের মতো হয়ে গেছে। যারাই এইসব প্রবলেম ফেস করতেছেন, লাইটগুলো হয়ে গেছে, উপরে আবরণ পড়ে গেছে, নিকেল নষ্ট হয়ে গেছে, যোগাযোগ করুন Comilla car light house. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফি আমানিল্লাহ।